হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
তৌহিদ আফ্রিদি।
সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্না ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
রাজধানীর যাত্রাবাড়ি থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন। আদালতের শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী।
জুলাই আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
এই তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে সে হারুন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের দিকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশের সন্ত্রাসী কাম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল।
জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি। মামলার অভিযোগে আরও বলা হয়েছে, আন্দোলনের সময় যাত্রাবাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি। দু হাজার চব্বিশ সালের বিশ জুলাই মধ্যবাড্ডা ইউলুপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাথারি গুলি চালায় আফ্রিদি, যার একটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে।
তৌহিদ আফ্রিদি, যাকে আপনারা চিনেন মানবতার ফেরিওয়ালা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, এবং ক্যামেরার সামনে সে ভদ্র ও মিষ্টি ভাষায় কথা বললেও বাস্তবত এর আড়ালে সে ছিল ভয়ঙ্কর এক মাফিয়াতন্ত্রের অংশ এবং যে ছিল ফ্যাসিস্টদের দোসর ও সবথেকে বড় সহযোগী, যার আদেশে হাজারো নিরীহ নিরপরাধ মানুষের কেরিয়ার এবং জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং হাজারো মানুষের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করা হয়েছে, এমনকি তাদেরকে জেল জুলুম করে বিভিন্নভাবে তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে এবং শারীরিক এবং মানসিক অমানবিক নির্যাতন করা হয়েছে। তবে এতদিন তার প্রভাবের কারণে তারা চুপ থাকলেও এখন এদেশের মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছে এবং ইতিমধ্যেই হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতার করে রিমান্ডে নেওয়ার পর সে রিমান্ডে তার সমস্ত প্রকার অপকর্মের দায় স্বীকার করে সে স্বীকারোক্তি দিয়েছে ও চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, এবং নিজের শাস্তি সে নিজে দাবি করেছে। তো যেই কারণে এবার তার সর্বোচ্চ শাস্তি কঠিন শাস্তি হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের পর রিমান্ডে সে যে দায় স্বীকার করে যে স্বীকারোক্তিগুলো দিয়েছে এবং চাঞ্চল্যকর যে তথ্যগুলো দিয়েছে, যে কারণে তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে, বিষয়গুলো আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা তার অপকর্মের কিছু চিত্র প্রথমে আমরা দেখে আসি, এরপরে আমরা ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হারুনুর রশিদ ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে তার কার্যালয়ে আসতে বলেন। যেভাবেই হোক সোশ্যাল মিডিয়া থেকে তার আপত্তিকর ভিডিও সরাতে তৌহিদ আফ্রিদিকে অনুরোধ জানান। হারুনের ভিডিও সরাতে আফ্রিদি প্রথমেই বাসা থেকে তুলে আনেন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট মোহাম্মদ জুবায়েরকে। জুবায়ের জানান, রাতভর তাকে ডিবি কার্যালয়ে আটকে রেখে বিভিন্ন পেজ থেকে হারুনের ভিডিও সরাতে বাধ্য করে তৌহিদ আফ্রিদি।
ইন্টারনেট সমস্যার মধ্যেও ফেসবুকের সাথে যোগাযোগ করে, টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য যাবতীয় কমিউনিকেশন করতে থাকি।
তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া, যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা না শুনেও উপায় নেই, কারণ ডিবি, এসবি, সিআইডি, এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা, যে কারণে সোশ্যাল মিডিয়া জনিত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাজে লাগাত।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
ত্রিশে জুলাই রাতে ডিবি প্রধান হারুনুর রশিদের গোপনাঙ্গ ওপেন হবার পর আবদুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয়। হারুনের নগ্ন ভিডিও সরাতে তাকেও জোরপূর্বক বাধ্য করা হয়।
ডিবির হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়।
আবদুল্লাহ আল ইমরান তৌহিদ আফ্রিদির আরও অনেক কুকর্মের সাক্ষী, কারণ ইমরান এক সময় তৌহিদ আফ্রিদির ফেসবুক পেজের অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করেছেন। আবদুল্লাহ আল ইমরান আফ্রিদির অপরাধের জগৎ থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আফ্রিদির সাথে থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ না করতে চাওয়ায় খেসারত দিতে হয়েছে তাকে। ইমরানের সাথে আফ্রিদির একটি গোপন ফোন রেকর্ড আমাদের হাতে এসেছে, যেখানে দেখা যায় আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় ইমরানকে সরকারি বাহিনীর ভয় দেখানো হচ্ছে। আফ্রিদির সাথে দীর্ঘদিন কাজ করেছে এমন আরও অনেকের সন্ধান আমরা পেয়েছি, যাদের সবার গল্প প্রায় একই রকম। তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। স্বপনের মূল সমস্যা ছিল সে আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন, যে কারণে আফ্রিদি তাকে এ ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ করেন। আফ্রিদির কথা মতো আওয়ামী লীগের পক্ষে কাজ না করায় স্বপনকে আদালতের বারান্দায় পর্যন্ত যেতে হয়েছে।
দর্শক, হাসি খুশি আর বিনোদনের আড়ালে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি। রহস্যময় সেই জগতের প্রতিটি পরতে পরতে ছড়িয়ে আছে মানুষের দীর্ঘশ্বাস।
লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেসওয়ে নিয়ে, আরো বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়।
তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন সায়েম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সায়েমকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয়। আঁতকে ওঠার মতো তথ্য হল, নির্যাতনের সময় আফ্রিদির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও ঊর্ধ্বতন অনেকে উপস্থিত ছিলেন। সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনেই আফ্রিদি সায়েমের মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার ভয় দেখায়।
তোকে এখন গুম করে দেবে, তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না। তোর তো বাপ নাই, তুই তো বুঝবি না।
আমাদের অনুসন্ধানে আফ্রিদির নির্মম নির্যাতনের প্রত্যক্ষদর্শী আরেকজনকে পেয়েছি, যিনি দুঃখসহ সেই দিনগুলোর ভয়াবহতা তুলে ধরেছেন। জুলাই আন্দোলনেও আফ্রিদি দেশের জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর সব রকমের অপচেষ্টা চালিয়েছেন।
ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে।
আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে একজন এই নারী।
আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে। ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার, কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয়। তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার। সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে আফ্রিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার। ওই নারীর অভিযোগের সূত্র ধরে আমরা বেশ কিছু ফোন রেকর্ড হাতে পাই, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা এবং আরেক প্রেমিকার বক্তব্য মেলালে মুনিয়ার হত্যার রহস্য অন্যদিকে মোড় নিতে পারে। এসব ছাড়াও ডিবি হারুনের ক্ষমতায় আরেকজনের গার্লফ্রেন্ডকে বাগিয়ে নিয়ে বিয়ে করেছেন আফ্রিদি। শামসুল আরেফিন নামের একজনের সাথে আফ্রিদির বর্তমান বউ রিসার ছিল প্রেমের সম্পর্ক। পরে আরিফিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপটে রিসাকে বিয়ে করে আফ্রিদি। আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত মোট দুইটি মামলার তথ্য পাওয়া গেছে। এসব মামলার মধ্যে যাত্রাবাড়ি থানার সিআর পাঁচশো পঁয়ষট্টি বাই চব্বিশ নম্বর মামলার অভিযোগে বলা হয়েছে, জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি। মামলার অভিযোগে আরও বলা হয়েছে, আন্দোলনের সময় যাত্রাবাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি। একই সাথে বাড্ডা থানায় আফ্রিদির নামে আরও একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। মামলার বাদী জুলাই আন্দোলনে আহত মোহাম্মদ দুর্জয় আহমেদ আফ্রিদিকে ছেচল্লিশ নম্বর আসামি করে এজাহারে উল্লেখ করেন, দু হাজার চব্বিশ সালের বিশ জুলাই মধ্যবাড্ডা ইউলুপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাথারি গুলি চালায় আফ্রিদি, যার একটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে।
আলোচিত সমালোচিত ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার এখন টক অফ the country. সুশীলরা তার গ্রেপ্তারে মায়া কান্না করলেও একটা সময় তার বিরুদ্ধে কথা কিংবা ভিডিও বানানোর জন্য মামলা দিয়ে হুমকির মুখে ফেলে দিয়েছিলেন এই আফ্রিদি। তার কথায় ডিবি অফিসে নিয়ে ঘন্টার পর ঘন্টা মারধর করা হয়েছিল উঠতি কন্টেন্ট ক্রিয়েটরদের। সে সময় প্রত্যয় হিরণ, স্বপন আহমেদের মতো উঠতি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হেনস্থা করেছিলেন এই আফ্রিদি।
পাঁচ বছরের জেল হবে, সাত বছরের জেল হবে।
তৌহিদ আফ্রিদি যে ইউটিউবারদের জীবন ধ্বংস করে দিয়েছিলেন, তাদের ফ্যামিলি এমনকি ক্যারিয়ার হুমকির মুখে ফেলে দিয়েছিলেন, তাদের মাঝে অন্যতম জনপ্রিয় content creator editing master Swapan Ahmed. সে সময় মাই টিভি এবং আফ্রিদির পরিবার নিয়ে অন্যের করা একটি রিভিউ ভিডিও বানিয়েছিলেন তিনি, যেটা কাল হয়ে দাঁড়িয়েছিল তার জন্য। কান্নাকাটি মাপ চেয়েও তৌহিদ আফ্রিদির মন গলাতে পারেননি তিনি, যার জন্য মামলা পর্যন্ত হয়েছিল। একটি বছর তার কাছ থেকে চলে গিয়েছিল। স্বপন আহমেদের কান্না নেটিজেনদের মনে দাগ কাটলেও আফ্রিদির মনে পৌঁছায়নি। মামলা দিয়ে মাসের পর মাস অসহ্য যন্ত্রণায় কাটাতে হয়েছিল স্বপন আহমেদকে। অন্যদিকে জনপ্রিয় পলিটিক্যাল কন্টেন্ট ক্রিয়েটর সায়েমকেও ডিবি অফিসে নিয়ে মারধর করা হয়েছিল আফ্রিদির বিরুদ্ধে কন্টেন্ট বানানোর জন্য। পঁচিশে আগস্ট সোমবার দুপুরে কন্টেন্ট ক্রিয়েটর সায়েম তার পেজে বারো মিনিট সতেরো সেকেন্ডে একটি ভিডিও আপলোড করেন। ওই ভিডিওতে আফ্রিদি কিভাবে তাকে মেরেছিল এবং তাকে পুলিশ তুলে নিয়ে গিয়েছিল সেই বর্ণনা দেন। তিনি বলেন, আজ থেকে আড়াই বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটি ভিডিও বানাই। ওই ভিডিওতে আমি কিছু সত্য তুলে ধরি, কিন্তু তা দেখে তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারেনি। সে সময় সায়েমকে ডিবি অফিসে নেওয়া হয়েছিল। ঘন্টার পর ঘন্টা তাকে মারধর করা হয়েছিল আফ্রিদির কথা অনুসারে। সেদিনের কথা স্মরণ করে সায়েম বলেন, আমি যখন ডিবি অফিসে যাই তখন যাওয়ার সাথে সাথে এক পুলিশ অফিসার আমার হাত পেছন দিয়ে হ্যান্ডকাপ পড়ায়। এরপর এলোপাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। এক একটি স্থানে দশ থেকে বিশটি বাড়ি মারে। আমাকে গুমও করতে চেয়েছিল সেই পুলিশ অফিসার। এখনো আমার নাক দিয়ে মাঝে মাঝে রক্ত ঝরে। এই অন্যায়ের জন্য আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম। ইউটিউবার ও অভিনেতা প্রত্যয় হিরণ একসময় আজাইরা লিমিটেড নামে চ্যানেল দিয়ে জনপ্রিয়তার শীর্ষে চলে যান। সে সময় আফ্রিদির সাথে টক্কর দেওয়ার মতো প্রত্যয় ছিল। ধারণা করা হয় প্রত্যয়ের গ্রেপ্তারের পিছনে আফ্রিদির হাত ছিল। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর প্রত্যয় তার ফেসবুকে লিখেন, ডিবি আমাকে হুদাই বত্রিশটা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপপোলা একসাথে ভিতরে। তিনি আরো লেখেন, আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়।
দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই এই তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য বের করা হচ্ছে এবং এই তৌহিদ আফ্রিদি যে মানবতার ফেরিওয়ালা ছিল এবং বিভিন্ন সময় আমরা দেখতাম যে সে মানবিক কার্যক্রম করত এবং যেই কারণে তাকে এদেশের মানুষ, এমনকি আমিও তাকে খুব লাইক করতাম, কারণ দেখতাম যে অসহায় মানুষদেরকে সে সাহায্য করতেছে, সে যারা বিপদগ্রস্ত তাদেরকে সহযোগিতা করতেছে, নিরীহ মানুষ যারা তাদেরকে সাহায্য করতেছে, তার বিভিন্ন ভালো কাজগুলো আমরা দেখতাম এবং যেগুলো সে মূলত ক্যামেরার সামনে নিয়ে আসতো এবং ক্যামেরার মাধ্যমে সে প্রকাশ করত। তো এগুলো দেখে কিন্তু আমরা তাকে সাপোর্ট করতাম, তাকে লাইক করতাম, এটাই স্বাভাবিক। যে কোনো মানুষ যদি তার ভালো কাজগুলো প্রকাশ করে তো সেটা দেখে অন্য মানুষ তাকে লাইক করবে এবং তার সেই কাজকে সাপোর্ট করবে, এটাই তো একটা মানুষ হিসাবে মানে আমাদের মানবিক একটা দায়িত্ব। তো সেই জায়গা থেকে আমরা সবাই তাকে সাপোর্ট করতাম, লাইক করতাম। কিন্তু আসলে সে যে মানবতার ফেরিওয়ালা কন্টেন্ট ক্রিয়েটরের আড়ালে সে যে একজন ভয়ঙ্কর মাফিয়াতন্ত্রের অংশ এবং ফ্যাসিস্টের দোসর এবং তার কারণে হাজারো মানুষ অমানবিক নির্যাতনের শিকার হয়েছে, টর্চারের শিকার হয়েছে এবং এর জ্বলন্ত উদাহরণ এখন আমাদের সামনে একটা দুইটা নয়, অসংখ্য গণিত। সুতরাং এখনও মিডিয়া আমরা দেখছি যে অনেক মানুষ এই তৌহিদ আফ্রিদির পক্ষ নিয়ে বিভিন্নভাবে উল্টাপাল্টা মন্তব্য করতেছে। তো তাদের এখন একটু বাজ বিচার করার সময় এসেছে, কারণ তার ভালো কাজগুলোকে অবশ্যই আমরা সকলেই ভালো বলি এবং বলবো এটা স্বাভাবিক, কিন্তু সে যে এই এর আড়ালে, ভালো কাজের আড়ালে, মানবতার ফেরিওয়ালার আড়ালে সে যে অমানবিক কার্যক্রমগুলো করত এবং এর জ্বলন্ত উদাহরণ আপনারা হয়তো দেখেছেন যে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম, তারপরে বেশ কিছু এই যে স্বপন আহমেদ সহ বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকেও নিয়ে সে অমানবিক টর্চার করেছে, নির্যাতন করেছে এবং সে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সে মিডিয়া সন্ত্রাস করেছে। এই যে হাউন আঙ্কেল, সে আওয়ামী লীগের সবথেকে বড় দোসর, তার সাথে সে যুক্ত হয়ে দেশের ছাত্র জনতার বিরুদ্ধে সে অবস্থান নিয়েছে এবং সে সর্বাত্মকভাবে ফ্যাসিস্টদের সহযোগিতা করেছে এবং এদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। সুতরাং এখন এদেশের মানুষও তার বিরুদ্ধে অবস্থান নেবে, এটাই স্বাভাবিক।
তো এই তৌহিদ আফ্রিদির মাধ্যমে অবশ্যই আমাদের শিক্ষা নেওয়া উচিত যে মানবতার ফেরিওয়ালার আড়ালে কেউ যেন এরকম ভয়ঙ্কর মাফিয়াতন্ত্রের অংশ না হয় এবং ফ্যাসিস্টদের দোসর কখনো না হয়। তো যে বিষয়গুলো আজকে দেখলেন সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।